আল্লাহ নবী তার সাহাবীরা ডাকতে বলে, নবী গো, আলকামা বড় মৃত্যু যন্ত্রণায় ছটফট করে জানটা বাইর হয় না। নবী গো, নবী গো, আমরা সারাদিন আলকামার পাশে দোয়া দুরূদ পড়লাম, কিন্তু আলকামার তো জবান বাইর হয় না, এত কষ্ট আর হুজুর সহ্য হয় না। আমার আপনার আলকামা তো জীবনে কোনোদিন অন্যায় করে নাই। আমার নবীজি চলে আসলেন, দোয়া করে আল্লাহর দরবারে, আমার আল্লাহ, আমার আল্লাহ, তুমি আমার আলকামারে মাফ করে দাও, আমার আলকামার জবানটা সুন্দরভাবে বাইর করো। আমার আল্লাহ ইলহাম দিয়ে জানিয়ে দেয়, হাবিব, ওহির মাধ্যমে জানিয়ে দেয় জিবরিল দিয়ে, নবী গো, আপনার কি বলবো নবী গো, আপনার আলকামা নামাজ পড়তো, রোজা রাখতো, সবই ঠিক ছিল, কিন্তু মা জননীর সঙ্গে ব্যবহারটা ভালো করে নাই। জনম দুঃখিনী মা বড় কষ্ট পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে তার জবানটা বাইর হয় না। আমার যুবক বাজানেরা রে, একেতে নামাজ পড়িস না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিস না, সুদ ঘুষ খাস, জিনা ব্যভিচার করিস, অন্যায় করিস, একটু দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহর নবী চলে আসলেন আলকামার বাড়ি। আলকামার বাড়ি এসে নবী সালাম দা, আসসালামু আলাইকুম, এ বাড়ি আহল বাইত, ঘরের মধ্যে কেউ আসুনি? ঘরের ভিতর থেকে আলাইকুম আসসালাম। নবীজি ডাক দে কয়, মা গো, ও মা, তুমি ঘরের মধ্যে গো। আলকামার মা, আলকামার মা ডাক দে কয়, নবী গো, আপনি আসছেন, আমার বাড়িতে আসছেন, আমার সন্তান আজ কয়টা দিন মৃত্যু যন্ত্রণায় পড়ে আছে, আমার সন্তান মৃত্যু হয় না, জানটা তার বাইর হয় না, জিহ্বা বাইর হয়ে গেছে, চোখ দুইটা তার বড় বড় হয়ে গেছে। আলকামার জীবনটা অনেক কষ্ট চলে রে। এ যুবক বন্ধুরা, শুই না, দিলের কান্ডা লাগা শোনো, আলকামার জানটা বাইর হয় না। নবীজি ডাক দে বলেন, মা গো, ও মা, আমি আপনার কাছে একটা দাবি রাখি, আমার আলকামা জীবনে কি না কোন অন্যায় করেছে রে বাবা? আলকামার মা কয়, নবী গো, আমার জানা মতে আমার আলকামা কোনোদিন নামাজ ছাড়ে নাই, আমার আলকামা কোনোদিন রোজা ছাড়ে নাই, আমার আলকামা কারোর সাথে দুর্ব্যবহার করে নাই। তবে একটা কষ্ট, আমার আলকামা সারা জীবন বোর পরামর্শ শুনতো, আমি মার কথা শুনতো না। আরে বউ যা বলতো এটা তা মানতো, বোর কথা মতো বোর পরামর্শ অনুযায়ী চলতো, আমি মায়ের কোনো কথারে প্রাধান্য দিত না।
আমি মা বড় কষ্ট পেয়েছি রে বাবা। আজকে আমার যুবক ভাইয়েরা মাহফিল দিছো, আজকে অনেকে বিয়ে করছো, বিয়ে করার পর মাকে ভুলে গেছো, বাবাকে ভুলে গেছো। এ বাবা, আমি এই সাবজেক্টের পর কোন দিকে কোন দিকে যাব বুঝে আসে না, শুধু এই মৃত্যু যন্ত্রণার ওয়াজ করতে যাইয়া কোন দিকে চলে যায় রে বাবা। ও দরদি বাজানেরা, দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহ নবী ডাকতে বলে, মা, মা গো, তুমি মাফ করে দাও। আলকামার মা কয়, না না, আমি মাফ করতে পারবো না। আমি যখন ঘরের মধ্যে ডাক দিতাম বিবির পরামর্শ অনুযায়ী চলতো, কিন্তু আমার কোনো আমার কথায় প্রাধান্য দিত না। আমি জনম দুঃখিনী মা, আমার অন্তরের ভিতরে কষ্ট পেয়েছি। নবী কয়, সাহাবীরা রে, জলদি আয়, আমার আলকামা মারা পরে জাহান্নামে যাবে, কারণ আমার আলকামা মায়ের মনে কষ্ট দিয়া যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, জাহান্নাম তার অবধারিত রে, দেরি করিস না। খড়িয়ান খড়িয়ান খড়িয়ানা হলো, খড়িয়ানিয়া চিতে সাজানো হলো, চিতা সাজায় আলকামারে পোড়ায়া দিবে। আলকামার দেহখানা নিয়া যখন আগুনের মধ্যে দিবে গো, আল্লাহর নবী কয়, মা গো, যেহেতু আপনার সন্তান আপনি মাফ করেন নাই, মাফ না করার কারণে আপনার ছেলে তো জাহান্নামে যাবে, মারা যাবে। মা গো, মারা যাওয়ার পর আল্লাহর জাহান্নামে পড়বে, এই দুনিয়ার মধ্যে আপনার সামনে তারে পুড়ায়া দিই। এই কথা বলি আলকামার বডিখানা নিয়ে যখন বাগুনের মধ্যে দিবে, জনম দুঃখিনী মা ঘর থেকে একটা চিৎকার মেরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জনম দুঃখিনী মা, আমার সন্তানের এই কষ্ট আমি সহ্য করতে পারবো না, আমার সন্তানের আমি মাফ করে দিলাম। আর সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু। দাদু ভাই, দাদু ভাইয়েরা, আমরা মা বাবার সাথে কত দূর ব্যবহার করি। মা নামাজ দাঁড়ায় গেছেন, মা আপনাকে ডাক দিয়েছে, রুহুল আমিন নামাজ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে মার ডাকে সাড়া দাও, বাবার ডাকে সাড়া দাও। আমরা কত অন্যায় করতেছি, নামাজ আল্লাহর হক নষ্ট করতেছি। আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে পরে হয়তো মাফ করে দিবে, কিন্তু পিতামাতার হক, আপনজনদের, প্রতিবেশীর হক নষ্ট করে যাচ্ছি, এটা তো তারা মাফ না করে মাফ করা সম্ভব হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আছে জীবিত, যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। দুনিয়ার মধ্যে আগমন করেছিল, যিনি কোনো মেহমান দ্বারা কোনোদিন খানা খান নাই, এমন একজন নবী যার নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। উনি দোস্ত পাঠাইলেন এক আজরাইল আলাইহিস সালামের সঙ্গে, ওনার জানটা বাইর হলো, আবার তার জিন্দা করলো। অনেক লম্বা ইতিহাস বলতে গেলে সময় লাগবে বাবা, আপনাদের লস হবে বাবা, কথা বলতে গেলে একটু দিলের কান্ডা লাগায় শুনে নেন। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করে, আল্লাহ কয়, বন্ধুরে, আমার জান্নাত পায়া বুঝি অত্যন্ত খুশি হয়েছ, আমার নিয়ামত পায়া অনেক খুশি হয়েছ, ওই জান্নাতের মধ্যে ইদ্রিস আলাইহিস সালাম যে জান্নাতের মধ্যে আছে, ওই জান্নাতের গেটে আছে একটা গাছ, যার নাম হলো সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ গো। যে বড়ই গাছ বাজান জান্নাতুল সিদরাতুল মুনতাহা, যেখানে নিয়ে রাহমাতুল আলামিনকে রেখেছিল, এই জায়গাটা বাজান রে নবীজি ডাকতে বলেন, জিবরিল আমিন কোথায় তুমি আমারে রাখলা? কয় হুজুর এটা জান্নাতুল মাওয়া। নবীজি উপরের দিকে তাকায় দেখে রে মুসলমান, তাকায় দেখে নবীজি দেখে একটা গাছ, এই গাছের মধ্যে সুন্দর ফল আছে কিন্তু কোনো কাঁটা নাই। সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ হলো বড়ই গাছ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আলেম ওলামা আজকে বড়র পাতা গরম জালে শুয়া মশারির তলে, বড়র পাতার হাকিকতটা আছে, প্রতিটা বিশ্লেষণ একটু করো সব পায়া যাবা। বাজান আবার জাহান্নামের গেটের মধ্যে একটা গাছ আছে, যে গাছটার নাম হলো বাজান জাক্কুম নামে কাঁটাযুক্ত গাছ, যেটা মানুষকে ধরে খেয়ে ফেলবে। আর সিদরাতুল মুনতাহা যে বড়ই গাছটার ফল খাবে শুধু জান্নাতীরা, অন্য কেউ পাবে না। জোরে জোরে বলো মারহাবা। আর একটু জোরে। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, ইদ্রিস আলাইহিস সালাম বলে, মালিক তুমি আমার জান্নাত দিছো, নিয়ামত পাইছি, হাকা যা হাকা যা হাকা যা, অনেক অনেক কম না, যার হাকা যা শব্দের অর্থ ও অসংখ্য অসংখ্য অসংখ্য, এই নিয়ামতের কোনো শেষ নাই। কথা বুঝছেন? আল্লাহ গো, তবে একটা জিনিস আমার বড় কষ্ট। কি রে কষ্টটা হলো, তোমার আজরাইলের সঙ্গে বন্ধু বানাইলাম, তবু আমার জানটা বাইর করেছে, এখন গায়ের ওজন তো না যায় না। আল্লাহ ডাকতে বলে, আজরাইল রে, জলদি যা আমার বন্ধুর কাছে জানাই রে, ওর রুহটা কেমনে বাইরে হয়েছিল জানাই। আজরাইল আলাইহিস সালাম হাজির, ডাকতে বলে, আল্লাহর নবী গো, ও মায়ের নবী, আপনি কি জানতে চান? আজরাইল বলে, ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল রে, আগে বলো আমার জানটা বাইর করেছিলে কেমনে, আমার রুহটা কেমনে বাইর হয়েছিল? আজরাইল কয়, হুজুর আমি কোন নেককার বান্দা ছাড়া দুনিয়ার মধ্যে নেমে আসি না, কারোর রুহ বাইর করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি না। আমি জমিনের মধ্যে থাকি, আমার মাথা থাকে আসমানে, জমিনের মধ্যে পা। এই 32 পাটির দাঁত বাইর করিয়া যখন আমি একটা হুক্কার মারি, যখন আমি দানবের সুরত নিই, এটা দেখি আরে রুহটা বাইর হয়ে যায়, গোবিন্দে হয়ে যায়, পিছনের রাস্তা দিয়ে নাই যায়, গাল দিয়ে না যায়, চোখ না যায়, একটা অঙ্গ দিয়া।
আজরাইল ডাকতে বলে, হুজুর, আমি আপনার জানটা বাইর করতেছি, শুধু হাতটা লাগাইছি আপনার বুকের উপরে। সন্তান যেমন দুধ খাইতে খাইতে মায়ের বুকে দুধ খাইতে খাইতে ঘুমায় যায় গো, তদ্রূপ আপনার রুহটা বাইর করেছি, কষ্ট দিই নাই। আরে ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেব, আজরাইল, এত আরামের মৃত্যু যদি হয় এত কঠিন, তাহলে যাদের সঙ্গে তুমি কষ্ট দিয়ে জানটা বাইর করো, যাদের সঙ্গে তুমি বড় কজোরাজুরি করো, তাদের জানটা তুমি কষ্ট দিয়া, কত কষ্ট দিয়া বাইর করো। চট্টগ্রামের বাজানেরা, এই মরণের স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কন্যা ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। আর জোরে বলেন, চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে, আরো জোরে, যাবার কালে ভেবে দেখি আমার কিছু নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই। বলো না, এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই রে বাবা, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, এই আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এ দুনিয়ার মুসলমান, এই রুহটা বাইরের সঙ্গে সঙ্গে গো, একটা হলো ইজ্জিল আর একটা হলো সিজ্জিল, একটা হলো জান্নাতের ভালো জায়গা, একটা হলো মন্দ জায়গা। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলো। আর বদকারের জানটা যখন বাইর করতে আসে, বেনামাজির জানটা যখন বাইর করতে আসে, তার এত যন্ত্রণা দেয়। ওরে বেনামাজি বাজারেরা দিলের কান্ডা লাগায় শোন, সুদখোর বাদানেরা শোন, গুচখোর বাদানেরা শোন, এত যন্ত্রণা দিবে রে, পাত থেকে শুরু করে মাথার চান্দি পর্যন্ত এত বড় মৃত্যু যন্ত্রণা দিবে আমার আল্লাহ। আল্লাহ কাজরাইল দিয়ে এমন ভাবে মৃত্যু যন্ত্রণা দিবে, যদি ইমানদারের যন্ত্রণা এত সহজ হওয়া পারো, যদি এত কঠিন হয়, বেনামাজির জানটা কেমন বাইর হবে রে মুসলমান? বেনামাজি সুদখোর ঘুষখোরের জানটা কেমনে বাইর হবে? এদের কেমন যন্ত্রণা দিবে রে মুসলমান? শুইনালাও এত কষ্ট দিয়া জানটা বাইর হয়ে যাবে, প্রস্রাব পায়খানা করে দিবে বিছনার মধ্যে, বাজানের জিহ্বাটা বড় বাইর হয়ে যাবে, বাবারে কালেমা জবানে আসবে না। হাজারো চেষ্টা করবে আপনজনেরা কালেমা পড়তে। এই জন্য নবী বলছে, আমার উম্মতিরা রে, যদি কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় সজ্জিত হয়, বেশি করে ঘন ঘন যাও। কেমনে যাও বাদান? আমার মনে পড়ে গেল আর একটা কথা। হযরত আলকামা নামে একজন সাহাবী ছিল, আল্লাহর নবীর সাহাবী, যার মরণের যন্ত্রণার কথা বলতে যায় অনেক কথা এসে যায় রে বাবা। এই আলকামার মৃত্যু যন্ত্রণা মরণের সময় জবানটা বাইর হয় না, একটা অঙ্গ বেঁকা হয়ে যার একটা চোখটা বড় হয়ে গেছে, জিহ্বাখানা বড় হয়ে গেছে। আলকামার নবীজি সাহাবীদেরকে ডাকতে বলে, আমার সাহাবীরা রে, আমার আলকামার কেন জবানটা বাইর হয় না? খবর আসলো, হুজুর আপনার আলকামা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, আপনার সাহাবী কোনোদিন একটা রোজা ছাড়ে নাই, আপনার সাহাবী একজন ভালো মানুষ, কি অথচ তার জানটা বাইর হয় না। নবী বললেন, সাহাবীরা রে, তোমরা যাও, দৌড়াইয়া যাও, আলকামার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে দোয়া দুরূদ পড়ো। নবীজি বলছে, মৃত্যু শয্যায় যখন কোনো যাত্রী যখন মরণের পেয়ালা পান করার সময় এসে যায়, তার আশেপাশে বসে বসে বেশি বেশি দোয়া পড়ো, দুনিয়াবি কথা বলো না, দুনিয়াবি কোনো কথা শোনায়ও না, কোরআনের বাণীগুলো পড়ো, কালেমা শাহাদাত পড়ো, কালেমা তাইয়্যিবা পড়ো, ওই ছয় কালেমা বৈশা বৈশা পড়ো, কোরআন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন পাঠ করো। বান্দা কখন যেন এইটা পড়তে পড়তে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারে, যদি কালেমা পড়তে পারে তার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। বাজান মুসলমানকে দিলের কান্ডা লাগা শুনে নাও, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জবানটা বাইর হয় না। আল্লাহ নবী সাহাবীরা ডাকতে বলে, নবী গো, আলকামা বড় মৃত্যু যন্ত্রণায় ছটফট করে জানটা বাইর হয় না। নবী গো, নবী গো, আমরা সারাদিন আলকামার পাশে দোয়া দুরূদ পড়লাম, কিন্তু আলকামার তো জবান বাইর হয় না। এত কষ্ট আর হুজুর সহ্য হয় না। আমার আপনার আলকামা তো জীবনে কোনোদিন অন্যায় করে নাই। আমার নবীজি চলে আসলেন, দোয়া করে আল্লাহর দরবারে, আমার আল্লাহ, আমার আল্লাহ, তুমি আমার আলকামারে মাফ করে দাও, আমার আলকামার জবানটা সুন্দরভাবে বাইর করো। আমার আল্লাহ ইলহাম দিয়ে জানিয়ে দেয়, হাবিব, ওহির মাধ্যমে জানিয়ে দেয়, জিবরিল দিয়ে, নবী গো, আপনার কি বলবো নবী গো, আপনার আলকামা নামাজ পড়তো, রোজা রাখতো, সবই ঠিক ছিল, কিন্তু মা জননীর সঙ্গে ব্যবহারটা ভালো করে নাই। জনম দুঃখিনী মা বড় কষ্ট পেয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে তার জবানটা বাইর হয় না। আমার যুবক বাজানেরা রে, একেতে নামাজ পড়িস না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিস না, সুদ ঘুষ খাস, জিনা ব্যভিচার করিস, অন্যায় করিস, একটু দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহর নবী চলে আসলেন আলকামার বাড়ি। আলকামার বাড়ি এসে নবী সালাম দা, আসসালামু আলাইকুম, এ বাড়ি আহল বাইত, ঘরের মধ্যে কেউ আসুনি? ঘরের ভিতর থেকে আওয়াজ, আলাইকুম আসসালাম। নবীজি ডাক দেখায়, মা গো, ও মা, তুমি ঘরের মধ্যে গো? আলকামার মা, আলকামার মা ডাক দে কয়, নবী গো, আপনি আসছেন, আমার বাড়িতে আসছেন, আমার সন্তান আজ কয়টা দিন মৃত্যু যন্ত্রণায় পড়ে আছে, আমার সন্তান মৃত্যু হয় না, জানটা তার বাইর হয় না, জিহ্বা বাইর হয়ে গেছে, চোখ দুইটা তার বড় বড় হয়ে গেছে। আলকামার জীবনটা অনেক কষ্ট চলে রে। এ যুবক বন্ধুরা, শুইনা দিলের কান্ডা লাগা শোনো, আলকামার জানটা বাইর হয় না। নবীজি ডাকতে বলেন, মা গো, ও মা, আমি আপনার কাছে একটা দাবি রাখি, আমার আলকামা জীবনে কি না কোন অন্যায় করেছে রে বাবা? আলকামার মা কয়, নবী গো, আমার জানা মতে আমার আলকামা কোনোদিন নামাজ ছাড়ে নাই, আমার আলকামা কোনোদিন রোজা ছাড়ে নাই, আমার আলকামা কারোর সাথে দুর্ব্যবহার করে নাই। তবে একটা কষ্ট, আমার আলকামা সারা জীবন বোর পরামর্শ শুনতো, আমি মার কথা শুনতো না। আরে বউ যা বলতো এটা তা মানতো, বোর কথা মতো বোর পরামর্শ অনুযায়ী চলতো। আমি মায়ের কোনো কথারে প্রাধান্য দিত না। আমি মা বড় কষ্ট পেয়েছি রে বাবা। আজকে আমার যুবক ভাইয়েরা মাহফিল দিছো, আজকে অনেকে বিয়ে করছো, বিয়ে করার পর মাকে ভুলে গেছো, বাবাকে ভুলে গেছো। এ বাবা, আমি এই সাবজেক্টের পর কোন দিকে কোন দিকে যাব বুঝি আসে না, শুধু এই মৃত্যু যন্ত্রণার ওয়াজ করতে যাইয়া কোন দিকে চলে যায় রে বাবা। ও দরদি বাজানেরা, দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহ নবী ডাকতে বলে, মা, মা গো, তুমি মাফ করে দাও।
আলকামার মা কয়, না না, আমি মাফ করতে পারবো না। আমি যখন ঘরের মধ্যে ডাক দিতাম বিবির পরামর্শ অনুযায়ী চলতো, কিন্তু আমার কোনো আমার কথায় প্রাধান্য দিত না। আমি জনম দুঃখিনী মা, আমার অন্তরের ভিতরে কষ্ট পেয়েছি। নবী কয়, সাহাবীরা রে, জলদি আয়, আমার আলকামা মারা পরে জাহান্নামে যাবে, কারণ আমার আলকামা মায়ের মনে কষ্ট দিয়া যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, জাহান্নাম তার অবধারিত রে, দেরি করিস না। খড়িয়ান খড়িয়ান খড়িয়ানা হলো, খড়িয়ানিয়া চিতে সাজানো হলো, চিতা সাজায় আলকামারে পোড়ায়া দিবে। আলকামার দেহখানা নিয়া যখন আগুনের মধ্যে দিবে গো, আল্লাহর নবী কয়, মা গো, যেহেতু আপনার সন্তান আপনি মাফ করেন নাই, মাফ না করার কারণে আপনার ছেলে তো জাহান্নামে যাবে, মারা যাবে। মা গো, মারা যাওয়ার পর আল্লাহর জাহান্নামে পড়বে, এই দুনিয়ার মধ্যে আপনার সামনে তারে পোড়ায়া দিই। এই কথা বলি আলকামার বডিখানা নিয়ে যখন বাগুনের মধ্যে দিবে, জনম দুঃখিনী মা ঘর থেকে একটা চিৎকার মেরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জনম দুঃখিনী মা, আমার সন্তানের এই কষ্ট আমি সহ্য করতে পারবো না, আমার সন্তানের আমি মাফ করে দিলাম। আর সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু।